আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা Spoken English Practice করব। তো দেরি না করে শুরু করছি, let's get started. এখানে আমি লিখেছি আমার বাজারে যেতে হবে, নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনা দরকার, আমি বাড়ির কাজ শেষ করে যাব, আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে, এটা দিয়েই সব কেনা হয়ে যাবে। ধরে নিলাম এই মেয়েটি এই কথা বলছে। তো আমরা এগুলো ইংরেজিতে করব কিভাবে? ইংরেজিতে আমরা করার চেষ্টা করছি। তো এখানে লিখেছি আমার বাজারে যেতে হবে। তো আমি এখানে এভাবে লিখতে পারি, I have to go to বাজার, অথবা আমরা মার্কেটও বলতে পারি I have to go to market. তাহলে এখানে যেতে হবে, এক্ষেত্রে আমরা have to ব্যবহার করতে পারছি বা পারি। তাহলে আমার বাজারে যেতে হবে, I have to go to বাজার। নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনা দরকার। তো নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে আমরা এখানে ডেইলি এসেনশিয়াল থিংস বলতে পারি অথবা ডেইলি গুডস বলতে পারি। তো আমরা এখানে এভাবে বলবো যে আমার কেনা দরকার, I have to buy I have to buy some essential goods. এভাবে বললাম যে I have to buy some essential goods, আমার নিত্য কিছু দ্রব্য বা নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনা দরকার। আমি বাড়ির কাজ শেষ করে যাব। এখানে আমরা এভাবে করতে পারি যে after finishing my household chores, এখানে এভাবে বলতে পারি যে after finishing my household chores I will go. বলছে যে আমি বাড়ির কাজ শেষ করে যাব। তার মানে এভাবে আমরা বলতে পারি যে after finishing my household chores, household chores অর্থাৎ বাড়ির কাজ, I will go. অথবা আমরা এভাবে বলতে পারি I will go after finishing my household chores, বাড়ির কাজ শেষ করে আমি যাব। তারপরে বলছে আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে। তাহলে আমরা এভাবে বলতে পারি I have only five hundred taka with me, আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে। I have only five hundred taka with me, আমার আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে। তারপরে বলছে এটা দিয়েই সব কেনা হয়ে যাবে, এটা দিয়ে সব কেনা হয়ে যাবে। আমরা এটা এভাবে বলতে পারি যে it will it will be enough, এটা যথেষ্ট বা এটা দিয়ে সব কেনা হয়ে যাবে। It will be enough to buy everything. আমরা এইভাবে বলি, বলতে পারি যে it will be enough to buy everything. তাহলে আমরা দেখে নিলাম এরকম ছোট ছোট কথোপকথনের মাধ্যমে বা কথার মাধ্যমে আমরা Spoken English Practice করতে পারি। Thank you everyone.